ওটা তো সাদা বলে খেলা, আপনি যেটা বললেন, লাল বলে খেলা তো ডিফারেন্ট। এখন লাল বলে আগে যারা খেলছিল তারা আবার নতুন করে শুরু করতে হবে। আর টেস্টে যেহেতু আবার চার মাস পরে শুরু, চার মাস পরে আবার নতুন করে অ্যাডজাস্ট করা, অবশ্যই আমরা যাওয়ার আগে মানে শুরু করার আগে হয়তো ছয় সাত দিন একটা ক্যাম্প মানে একটা প্রিপারেশন তৈরি করতে পারবো। তো আশা করি আমার আমরা টিম ওয়াইজ ভালো করতে পারবো। শেষের প্রশ্নটা বলি আপনাকে যে ইন্টারন্যাশনাল দেখেন আপনি শক্তিশালীরা যা বললেন, জিম্বাবুয়ে বলুক আপনার আয়ারল্যান্ড বলুক, যারা ইন্টারন্যাশনাল ফরম্যাটে খেলে, যে টিমের সাথে খেলবে, আপনার এটা টিভিতে দেখানো ইন্টারন্যাশনাল খেলা, আপনি যে কোনো টিমের সাথে খেলা এটা অবশ্যই প্রেশার আর এটা সবসময় চ্যালেঞ্জিং। আপনি বললেন জিম্বাবুয়ে বলুক আপনার আয়ারল্যান্ড বলুক, যারা ইন্টারন্যাশনাল ফরম্যাটে খেলে, যে টিমের সাথে খেলবে, আপনার এটা টিভিতে দেখানো ইন্টারন্যাশনাল খেলা, আপনি যে কোনো টিমের সাথে খেলা এটা অবশ্যই প্রেশার আর এটা সবসময় চ্যালেঞ্জিং। আপনি ওইখানে ছোট বড় কোনোভাবে ওটা বিচার করতে পারবেন না এজ এ প্রফেশনাল প্লেয়ার হিসেবে। আর প্রথম যে কোয়েশ্চেনটা করছেন, লাল বল সাদা বল, দেখেন আপনি যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবেন, এমনও হয় যে আপনি আজকে সাদা বল খেললেন, তখন সিরিজ হয় আর কি, তখন দুই দিন পর আবার লাল বলে খেলতে হয় অথবা সাদা বলে খেলতে হয়।
লাল বল সাদা বল।
তো যখন আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবেন তখন আপনার এই অল্প সময়ের মধ্যে এই সুইচগুলো করাটা ইম্পর্টেন্ট, না হলে আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে লম্বা সময়ে দেশে সার্ভিস দেওয়াটা আপনার জন্য ডিফিকাল্ট হবে। এই এতটুকু আপনার ওই সামঞ্জস্যপূর্ণ ওই জিনিসটা আপনার অ্যাডজাস্ট করে নিতে হয়। আর এটাতে আপনার কোনো আপনি রেজাল্ট খারাপ হোক ভালো হোক, এটার ভিতরে আপনি কোনো সময় আপনি ব্লেম করতে পারবেন না যে আমি এনাফ প্রিপারেশন পাইনি, কারণ দিন শেষে আপনি যখন স্কোর করবেন, স্কোরের পিছিয়ে লেখা থাকবে না ভালো খেললে আর খারাপ খেললে লেখা থাকবে না সে এনাফ প্রিপারেশন পাইনি।
ব্যক্তি
অবশ্যই সামনে হয়তো এই দেশে মানে এই বছর হয়তো ছয়টা টেস্ট ম্যাচ আছে। আমি মানে টপ অর্ডার ব্যাটসম্যানের সবসময় চেষ্টা করি, ব্যক্তিগত না, আমি সবসময় চিন্তা করি যে কীভাবে দেশ ম্যাচ জেতানোর জন্য কতটুকু কন্ট্রিবিউট করা যায়, ওইটাই, আর কোনো কিছুই না। বা যত পারি যে ম্যাচ জেতানোর জন্য কন্ট্রিবিউট করতে পারি।
শ্রীলঙ্কাতেও সিরিজ আছে এরপরে।
হ্যাঁ, ওইটাই বললাম যে ছয়টা টেস্ট ম্যাচ আছে এই বছর, দুইটা হলো আপনার দুইটা হলো আপনার চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়নশিপের, আর আর চারটা হলো আপনার চ্যাম্পিয়নশিপের বাইরে। তো ওইটা আমি আমার কাছে মনে হয় যে ওইভাবে চিন্তা করলে মানে ভালো একটা প্রিপারেশনও তৈরি হবে।
আপনার এক।
অবশ্য সবাই চেষ্টা করছে জিনিসটা ইমপ্রুভ করার জন্য, যেহেতু এখন পেস বোলিংটা আমাদের ইমপ্রুভ হয়েছে, আমরা কতটুকু আমরা জানি যে আমরা কতটুকু মানে এফোর্ট করতে পারলে কত রান ফার্স্ট ইনিংস হচ্ছে সেকেন্ড ইনিংসে যত একটু ভালো স্কোর করতে পারলে আমাদের পক্ষে ম্যাচ জেতানো ইজি হয়ে যায় তখন। এটা আপনারা আমার কাছে মনে হয় যে এই বছর আপনার পাকিস্তানও দেখেছেন, সেতে ওয়েস্ট ইন্ডিজও দেখেন একটা টেস্ট ম্যাচ। তো আমরা নিজেদের ভিতরে অনেক চেষ্টা করছি, অনেক কথাবার্তা হচ্ছে, প্রিপারেশন ইনশাল্লাহ ভালো।